হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টি দিনে আবহাওয়া প্রতিকূল আবহাওয়া একটি আমাদের ছয়তলা আবাসিক ভবনের দ্বিতীয় নাম্বার যে ছাদটি, সেটির রড বার্নিং চেক দেওয়া হচ্ছে। এটি তিন ইউনিটের বাসা, প্রায় সাতাইশশো স্কোয়ার ফিটের মধ্যে বিল্ডিংটি রয়েছে। সামনে সিঁড়িঘর রয়েছে, পাশে একটি লিফট কোর রয়েছে এবং তিনটি ইউনিট করা রয়েছে। এবং ফার্স্ট ফ্লোরে ক্লায়েন্টস নিজে অবস্থান করবে, সেখানে ফুল এক ইউনিট করা রয়েছে আর উপরে গিয়ে তিন ইউনিট করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রড বার্নিং। এই রড বার্নিং পাঁচ ইঞ্চি centre to centre main rod এবং বাইন্ডার রড ইউজ করা হয়েছে। এবং এক্সট্রা টপগুলো দেখতে পাচ্ছেন, এক্সট্রা টপগুলো এখানে বারো মিলি রড এবং দশ মিলি রড সমন্বয় করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ডাক্স লাইন, এদিক দিয়ে যে আমাদের স্যানিটারি যে পাইপগুলো, এই পাইপগুলো এদিক দিয়ে বের হয়ে যাবে। আর বিমের রড আমাদের চেকিং করা হয়ে গেছিলো এই আগে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার বক্স ইউজ করা হয়েছে যে আমাদের এই ফ্যান হুক লাইন জন্যে। আর যে পাইপগুলো দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পাইপগুলো, এগুলো এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কম্বিনেশন করে এই ডিজাইনটি করা হয়েছে এবং সুন্দরভাবে আমাদের যে ছাদ বার্নিং দেখতে পাচ্ছেন অনেক চমৎকারভাবে ছাদ বার্নিং করা হয়েছে। আর সামনের অপশনে রয়েছে সিঁড়িঘর এবং লিফট কোর সামনের অংশ রয়েছে। আমি এখন আপনাদের লিফট কোরটা দেখাচ্ছি। এটা হলো ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট সাইডে দেখেন যে সুন্দর একটি বড় আমাদের হাইওয়ে রোড রয়েছে। এই যে হাইওয়ে রোডটা, বিল্ডিংটা এমনভাবে কম্বিনেশন করা যে রাস্তার পাশেই। এটি হলো সিঁড়িঘর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।